নেবে তোমার কপাল খারাপ না দিলে তোমার চলবে তো। কি কষ্ট হতো কে জানে, ওপরে ঠেয়ে ঠেয়ে নিয়ে এসে। কালকেই বলেছিলাম যে একটু মাছ টাছ এনে দিয়ে যাও, তবে সুবিধা হবে বাকি দিনগুলো। তখন বললো না না আজই যেতে হবে না, আজকে অনেক খুচরো কাজ আছে, কালকে যাবে। বোঝো এবার ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে হচ্ছে মাছ আনতে।
মাছ আনতে, ফিস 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 ফিস।
হ্যাঁ,
আর বন্ধুরা বুঝলে তো, এই দুর্গাপুজোর খাটাখাটনিতে না আমি না রোগা হয়ে গেলাম,
দুর্গা পুজো, রান্না পুজো, লক্ষ্মী পুজো, দেখো বাড়ির বুড়ো ছেলেটা রোগা হয়ে গেছে, বাড়ির বুড়ো ছেলেটা রোগা হয়ে যাচ্ছে।
খাটাখাটনিতেই রোগা হয়ে গেলাম। দেখো পুরো স্লিম ফিগার হয়ে গেছে, পুরো স্লিম ফিগার।
আমিও কিন্তু অনেকটা রোগা হয়ে গেলাম, রোগা রোগা লাগছে। দেখো সকালবেলা টিটকে নিয়েছি। চলো হ্যাঁ মাছটা নিয়ে আসি, নাহলে না ওই আলু খেতে খেতে আর ভালো লাগছে না, আলু খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে। চাইলে আর কি করবে, বউ মাছ কাটতে পারে না, তোমার কপাল খারাপ। বেচারা আমাদের ফ্যাসা,
তিরিশ টাকার মাছ, তিরিশ টাকার মাছ আর কুড়ি টাকা কাটা।
হ্যাঁ ফ্যাসা ফুসি আমুদি মুদি খেতে ভালোবাসে, কিন্তু আমি কাটতে পারি না। না দিলে তোমার চলবে তো।
না শুরু করে দিয়েছি। এই যে বন্ধুরা, সকালবেলা মাছ নিয়ে চলে এসেছি, এসেই সঙ্গে সঙ্গে গরম গরম মাছ ভাজা, ডাল ভাত খেয়ে আমি বেরোবো, ঠিক আছে? তা যাই হোক বন্ধুরা, খুব কষ্টের কথা একটু আগেই বললাম, হ্যাঁ বউ আমার মাছ কাটতে পারে না। তা আমাকে কি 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 কিনে দিতে বলেছিল একটা?
মাছ কাটার কাছে,
হ্যাঁ, মাছ কাটার কাঁচি। বন্ধুরা মাছ কাটার কাঁচি আড়াইশো টাকা তিনশো টাকা দাম,
হ্যাঁ ওই জন্য প্রত্যেক দিনে কুড়ি টাকা, আগে দশ টাকা পনেরো টাকায় কাটতাম, এখন কুড়ি টাকা করে হচ্ছে।
ঠিক আছে?
পুজো গেছে, প্রত্যেক বছর একটা করে পুজো যাবে, আর এদের অটো ভাড়া, তারপর হচ্ছে মাছ কাটার পে, এইসব বেড়ে যাবে।
সো চার্জ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ বেড়ে যাবে, কিন্তু এগুলো নামে না। তারপর এই যে একটা বস্তা পাতি যাবে, জিনিসপত্রের দাম যে বাড়বে, এই যে চালের বস্তাটা বাড়তে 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 এখন আঠারোশো টাকা হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
এই দামটা যে নামবে, এই দামটা নামবে না। বাড়ানোর সময় বাড়ায় কেন না, এই যে বর্ষা হচ্ছে, বন্যা হচ্ছে চারিদিকে, সেই জন্য দামটা বেড়েছে। কিন্তু ঠিক আছে দামটা বেড়েছে, এবার দামটা কমা, দামটা কমানোর বেলা কমায় না।
না দাম কমে না, দাম যেটা বেড়ে যায় সেটা কমে না, এটা ঐতিহাসিক ব্যাপার।
হ্যাঁ হুম তা যাই হোক, হ্যাঁ তা যাই হোক, এবার যদি সপ্তাহে দুবার করে কুড়ি কুড়ি চল্লিশ টাকা দিয়ে এক রকমের মাছ কাটে, এবার তিন রকমের মাছ নিলে ষাট টাকা দিয়ে সপ্তাহে দুবার করে কাটছে, মানে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা সপ্তাহে যাচ্ছে, সেটা আমার দু সপ্তাহের পয়সা দিয়ে একটা কাঁচি এসে যাবে। এবার তারা বেশি বুদ্ধিমান, আর কোনো উপায় হলো না। এই যে মাছ ভাজা, ডাল ভাত দিয়ে, চলো তুমি খাওয়া শুরু করো।
চলো।
আর আমি এখানে লঙ্কা ভেজেছি, আলুর চোখা দেওয়া আছে একটা, আলুটাকে মাখবো। আচ্ছা।
সকালে চার্জ উঠছে নটার সময়। আমার বাড়ির সকালবেলার অবস্থা দেখেছো, পর্দা টর্দা দেওয়া রয়েছে, কারণ হচ্ছে বাড়িটা এখন থিয়েটার হয়েছিল, আরামসে টিভি চলছিল।
আরে না,
যেই আমার চায়ের কাপের আওয়াজ পেয়েছে, এখানে টিভি বন্ধ করে ওই ঘরে গেছে বই গোছাতে, আর এখানে ব্রাশ করতে।
টিভি টিভি বই কোথায় না, ওর মাইনের বই পাচ্ছিলাম
বললাম তো সবই বুঝি আমি।
আমি।
প্রত্যেক দিন বৃষ্টি লেগে রয়েছে, প্রত্যেক দিন, একটা দিন গেল না যে বৃষ্টি হচ্ছে না। দেখো বুঝতে পারছো না, আলোতে ফেটে যাচ্ছে। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। আজকে বর পুজো দিয়ে যেতে পারেনি। এটা কি করে এরকম পড়বে হয়ে গেল?
কোনটা কি করে
এই লক্ষ্মী ঠাকুরের ঘরের কুশটা তুলেছিস? তোল তোল তোল, ওইগুলো তোল যত তাড়াতাড়ি হয়, নাহলে বৃষ্টিতে ভিজে যাবো। বাবা তুলছে দেখ কিভাবে ছিঁড়ে ছিঁড়ে। এই দে ফুলের এটা দে আমাকে, আমি ওই ছাদেরটা তুলি। দে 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 নাটু, হতো কি তুই ধুয়ে রাখ, আর ওই তুলসী মন্দিরটা পরিষ্কার কর।
এটা কি
নাটুকে না, হ্যাঁ তুই কর, নাটুকে না কাজ করালে না, ও ওই ছাদে যাবো।
বৃষ্টির মধ্যে আমি করবো?
নাটু এখন টিভির সামনে বসে থাকবে, বুঝেছো? ওকে যা ইচ্ছে নামে ডাকি, টিটু নাটু সব নামেতেই আওয়াজ দেয়। এ বাবা, এই গাছে অপরাজিতা ফোটেনি, বৃষ্টিতে খারাপ হয়ে গেছে। চলো সন্ধ্যামালেতেই কটা তুলে নি। যুগ যুগ জিও অসময়ের সঙ্গী। তোর জন্য লেবু নিয়ে এসছি। ওপরে খেলে কি কষ্ট হতো কে জানে, ওপরে ঠেয়ে ঠেয়ে নিয়ে এসে খাওয়া।
হ্যাঁ, ওপরেই তো খেয়ে খাচ্ছি, ওপরেই তো খাচ্ছি।
এই সরি, নিচে খেলে বাবা হাঁপাতে হাঁপাতে কথাও পেঁচিয়ে যাচ্ছে। তা যাই হোক, বরকে দেখিয়েছিলাম যে আলু সেদ্ধ ডাল মাছ ভাজা দিয়ে খেতে খেতে দিয়েছি। আমাদের আলু সেদ্ধ ডাল তো ওখানে রয়েছে, আর আমরা এখানে মাছের ডিমটা তরকারি করে নিয়েছি। রাত্রে এসে খেলে খাবে, নাহলে কালকে খাবে। এই লেবু নে। হুম, আর তোকে দেখাচ্ছি না, তুই জামা খুলেছিস স্কুল থেকে এসে সবাই জানে।
আরে
তিনটে চকলেট আছে, একটা আমার,
হুম, আমি চকলেট খাবো না, আমি মিষ্টি খাবো না।
ডার্ক চকলেটটা নে। আয় ছোট, কোথায় গেল অলি? কি খাবে অলি? মামা আমি কণা খাবো তো, একটা কণা দিয়ে দে মামা। অলে বাবালে, ওলে বাবালে, কোথায় গেলে? আচ্ছা খেয়ে নাও। সকালের দিকে বরকে বলেছিলাম আগের দিন কিছু কেচেছি জামা কাপড় একটু রোদে দিয়ে দিও, কিন্তু সকালে তো দেওয়া হলো না, বাজার বেরিয়ে গেলাম, আর ও এসেই ডিউটি বেরিয়ে গেল, দেওয়া হয়নি ওগুলো। আবার আজকে এখানটা, এবার এখানে আবার দড়ি লাগাতে হবে, দড়ি লাগিয়ে দিতে হবে। তুই ওটা নিয়েছিস? তুই কি ডার্ক চকলেটটা নিলি?
হুম।
তো কি আমি এটা এটা নে, এটা বড় আছে, ওটা ছোট তো।
চলো, এক ছেলে পড়তে যাবে, এখানে দুটো ফল কেটে দিয়েছি।
এটা পাতলা, এটা মোটা।
এক ছোট ছেলে পড়তে যাবে, খেয়ে দে, আর বড় ছেলে এক ঘন্টা পর যাবে। আমি একটু খেয়ে নিই তারপর। এই বাচ্চা এদিকে সর। এত সময় লাগলো তোমার? হুম? আমি অপেক্ষা করে করে আটা মেখে নিলাম। ফোনে কেউ আছে নাকি? আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, একদিন আটা মাখিনি বলে মুখটার অবস্থা দেখো। ঠিক আছে, আজকে আমার একটু ফিরতে দেরি হয়েছে, সোনাটার আমার খুব কষ্ট হয়েছে, একেবারে হাত পা সব ঝিনঝিনিয়ে উঠেছে, ঝনঝন করে উঠেছে।
না না, আমি যখন আমি যখন ওকে ফোন করলাম, ও আমাকে বললো আমি এখনো বেরোইনি।
হুম
কেন? আমি যে রাতে রান্না করবো তো, তুমি খেয়ে এসছো, খাবে, খেয়ে আসছো? আজকে ওর অফিসে খাওয়া দাওয়া ছিল নাকি এসে খাবে। বলছে কি রান্না করবে? আমি তাই বললাম যে আটাটা মেখে দিলে রুটি করে দেবো, ঠিক আছে।
হুম
তখন আমাকে বললো হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
হুম
তাই ওই জন্য ঢোকার সঙ্গে সঙ্গে বললাম যে বাবা তুমি এত দেরি দিলে আমার আটা মাখা হয়ে গেল তো।
আর সোনাটার খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ সেটা কোলে নেবে, কত এসে কোলে নেবে, কত এসে।
নুতি খাবো নুতি।
হ্যাঁ
देखो दादा, अगर तुम लोगों को नया मजाक सूझा हो तो ध्यान से सुन लो।
আনে বিদু তোর খাবার নে।
अगर वो काट नहीं पाया तो।